মানসিক সমস্যায় আক্রান্তদের কাউন্সেলিংয়ের আওতায় আনা হবে। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি নীতিমালা তৈরির লক্ষ্যে কাজ করছে। নীতিমালার খসড়ায় বলা হয়েছে, জনগণের শারীরিক, মানসিক, সামাজিক ও আত্মিক সুস্থতা নিশ্চিত করতে মনোসামাজিক কাউন্সেলিং প্রয়োজন। এই কাউন্সেলিং শুধু মানসিক সমস্যার জন্যই নয়, ইতিবাচক মনোভাব গঠনেও দরকার। নীতিমালা অনুযায়ী দেশের সব মানসিক স্বাস্থ্য সেবা কেন্দ্র, হাসপাতাল ও উপজেলা স্বাস্থ্য কেন্দ্রে কাউন্সেলিংয়ের ব্যবস্থা রাখা হবে। মনোসমস্যায় আক্রান্ত সমাজের সব শ্রেণী পেশার মানুষ এই কাউন্সেলিংয়ের আওতায় আসবে।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।